আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের চাঁদ যখন দেখেছেন, রজবের চাঁদ যখন আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের চাঁদ দেখতেন, রজব মাসের চাঁদ দেখতেন, আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া নিজে বেশি বেশি পড়তেন, সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন কিয়ামত পর্যন্ত উম্মতরা জানার জন্য।
আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের চাঁদ যখন দেখেছেন, রজবের চাঁদ যখন আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের চাঁদ দেখতেন, রজব মাসের চাঁদ দেখতেন, আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া নিজে বেশি বেশি পড়তেন, সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন কিয়ামত পর্যন্ত উম্মতরা জানার জন্য।
সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, আই সাহাবায়ে কেরাম, এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান।
সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, আই সাহাবায়ে কেরাম, এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান।
আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান।
আয় আল্লাহ, আমাদেরকে আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক নি বলে নাই, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহুম্মা বারিক নি বলে নাই, আল্লাহ রাসূল বলেছেন আল্লাহুম্মা বারিক লানা।
আয় আল্লাহ, আমি না, আমি সহ আমার উম্মত সহ সাহাবায়ে কেরাম সহ কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবাইকে আল্লাহ তুমি বরকত দান করো।
আয় আল্লাহ, আমি না, আমি সহ আমার উম্মত সহ সাহাবায়ে কেরাম সহ কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে সবাইকে আল্লাহ তুমি বরকত দান করো।
আল্লাহুম্মা বারিক লানা, আয় আল্লাহ আমাদেরকে বরকত দান করো।
আল্লাহুম্মা বারিক লানা। আয় আল্লাহ, আমাদেরকে বরকত দান করো।
ফি রজব ওয়া শাবান, রজব মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে আল্লাহ কেন বরকত দিতে হবে?
ফি রজব ওয়া শাবান, রজব মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে আল্লাহ কেন বরকত দিতে হবে?
কি বরকত?
কি বরকত?
আমাদের হায়াতের মধ্যে বরকত।
আমাদের হায়াতের মধ্যে বরকত।
আমরা যদি রজব মাসের মধ্যে মরে যাই তাহলে শাবান মাস পাবো না, রমজান মাসের নিয়ামত আমরা পাবো না।
যদি আমরা রজব মাসের মধ্যে মরে যাই তাহলে শাবান মাস পাবো না, রমজান মাসের নিয়ামত আমরা পাবো না।
আমাদেরকে আল্লাহ সুস্থ রাখো, সুস্থ থাকলে রজব মাস শাবান মাসে সুস্থ থাকলে রমজান মাসের নিয়ামত আমরা পেয়ে যাব।
আমাদেরকে আল্লাহ সুস্থ রাখো, সুস্থ থাকলে রজব মাস শাবান মাসে সুস্থ থাকলে রমজান মাসের নিয়ামত আমরা পেয়ে যাব।
সেজন্য আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান।
সেজন্য আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান।
আয় আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করো এবং আমার ওয়া বাল্লাগনা রমাদান, আমাদেরকে আল্লাহ রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও।
আয় আল্লাহ, আমাদের রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করো এবং আমার ওয়া বাল্লাগনা রমাদান, আমাদেরকে আল্লাহ রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করতেন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর কাছে দোয়া করতেন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রজব মাস এবং শাবান মাসের মধ্যে আল্লাহ রসুল বেশি রোজা রাখতেন।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রজব মাস এবং শাবান মাসের মধ্যে আল্লাহ রাসূল বেশি রোজা রাখতেন।
আল্লাহ রসুলের আমল ছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত অভ্যাস ছিল রজব মাসের মধ্যে 10টি রোজা আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিতেন, কমপক্ষে 10টা রোজা।
আল্লাহ রাসূলের আমল ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত অভ্যাস ছিল রজব মাসের মধ্যে 10টি রোজা আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিতেন, কমপক্ষে 10টা রোজা।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
আর যখন শাবান মাস আসতো, শাবান মাস যখন আসতো, ওই শাবান মাসের মধ্যে আল্লাহর প্রিয় হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20টি রোজা রাখতেন।
আর যখন শাবান মাস আসতো, শাবান মাস যখন আসতো, ওই শাবান মাসের মধ্যে আল্লাহর প্রিয় হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20টি রোজা রাখতেন।
কয়টা রোজা?
কয়টা রোজা?
20টি রোজা রাখতেন।
20টি রোজা রাখতেন।
এবং মাহে রমজানুল মুবারকের মধ্যে এক মাস 30টা রোজা আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিতেন, উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন।
এবং মাহে রমজানুল মুবারকের মধ্যে এক মাস 30টা রোজা আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিতেন, উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
সেই মুবারক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, আর রজবু শাহরুল্লাহ, রজব মাস যেটা আজকে চলে গিয়েছেন, আসরের পর পর চলে গিয়েছেন, এই রজব মাসকে আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রজব শাহরুল্লাহ বলেছেন।
মুবারক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, আর রজব শাহরুল্লাহ, রজব মাস যেটা আজকে চলে গিয়েছেন, আসরের পর পর চলে গিয়েছেন, এই রজব মাসকে আল্লাহ কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রজব শাহরুল্লাহ বলেছেন।
হাদিসে পাকের মধ্যে রজব মাস এটা আল্লাহর মাস, উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
হাদিসে পাকের মধ্যে রজব মাস এটা আল্লাহর মাস, উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
রজব মাস এটা আর রজব শাহরুল্লাহ ওয়া শাবান মিন্নি।
রজব মাস এটা আর রজব শাহরুল্লাহ ওয়া শাবান মিন্নি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন শাবান মাস যেটা আজকে ঢুকে গিয়েছেন, আজকে শাবান মাসের 1 তারিখ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন শাবান মাস যেটা আজকে ঢুকে গিয়েছেন, আজকে শাবান মাসের 1 তারিখ।
আমাদের মা বোনেরা শাবান মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখেন, বেশি বেশি রোজা রাখেন।
আমাদের মা বোনেরা শাবান মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখেন, বেশি বেশি রোজা রাখেন।
শাবান মাসে এটা বেশি রোজা রাখার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে শাবান মাসের মধ্যে রোজা রাখেন, অন্য মাসে তো এইভাবে রোজা রাখতে দেখি না।
শাবান মাসে বেশি রোজা রাখার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে শাবান মাসের মধ্যে রোজা রাখেন, অন্য মাসে তো এইভাবে রোজা রাখতে দেখি না।
আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জেনে রাখো যে শাবান
আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জেনে রাখো যে শাবান মাসের মধ্যে আল্লাহর দরবারে আমল বেশি বেশি কবুল হয়ে থাকে, বেশি বেশি কবুল হয়ে থাকে।
মাসের মধ্যে আল্লাহর দরবারে আমল বেশি বেশি কবুল হয়ে থাকে, বেশি বেশি কবুল হয়ে থাকে। আর শাবান মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যেটাকে লাইলাতুল বরাত বলা হয়।
আর শাবান মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যেটাকে লাইলাতুল বরাত বলা হয়।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
লাইলাতুল বরাত, বরাতের মাস, লাইলাতুল বরাত যেই মাসের মধ্যে সেই মাসটা হচ্ছে শাবান মাস।
লাইলাতুল বরাত, বরাতের মাস, লাইলাতুল বরাত যেই মাসের মধ্যে সেই মাসটা হচ্ছে শাবান মাস।
এই লাইলাতুল বরাত যে মাসের মধ্যে নিসফ মিন শাবান, আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয় মায়েশা শুনে নাও, এই শাবান মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যেই রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আগামী বছর কোন মানুষ দুনিয়া থেকে চলে যাবেন, ইন্তেকাল করবেন, ফেরেশতাদেরকে এই লিস্টটি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সারা বছরের মধ্যে কোন মানুষ দুনিয়া থেকে চলে যাবে, কোন মানুষ দুনিয়ার মধ্যে আসবে, সবার লিস্ট ফেরেশতার হাতে আল্লাহ রব্বুল আলামিন সুপর্দ করে দেন।
এই লাইলাতুল বরাত যে মাসের মধ্যে নিসফ মিন শাবান, আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয় মায়েশা শুনে নাও, এই শাবান মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যেই রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগামী বছর কোন মানুষ দুনিয়া থেকে চলে যাবেন, ইন্তেকাল করবেন, ফেরেশতাদেরকে এই লিস্টটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সারা বছরের মধ্যে কোন মানুষ দুনিয়া থেকে চলে যাবে, কোন মানুষ দুনিয়ার মধ্যে আসবে, সবার লিস্ট ফেরেশতার হাতে আল্লাহ রাব্বুল আলামিন সুপর্দ করে দেন।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
মা আয়েশা রাসূল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য
মা আয়েশা রাসূল পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমি চাই যদি
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে আমি চাই যদি
আমিও যদি আগামী বছরের মধ্যে চলে যাই, যাতে আমার রোজা রেখেছি এই রোজাদারের লিস্টের মধ্যে আমার নামটি চলে আসে, আমি রোজাদার হিসেবে উঠতে পারি।
আমি যদি আগামী বছরের মধ্যে চলে যাই, যাতে আমার রোজা রেখেছি এই রোজাদারের লিস্টের মধ্যে আমার নামটি চলে আসে, আমি রোজাদার হিসেবে উঠতে পারি।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিন ইকরাম, শাবান মাসটি পুরোটাই, শাবান মাসের চাঁদ যখন দেখা যায়, আজকে শাবান মাসের চাঁদ উদিত হয়েছে, আজকে শাবান মাসের 1 তারিখ ঢুকে গেছে, কালকে 1 তারিখ হবে।
মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, শাবান মাসটি পুরোটাই, শাবান মাসের চাঁদ যখন দেখা যায় আজকে শাবান মাসের চাঁদ হয়েছে। আজকে শাবান মাসের 1 তারিখ ঢুকে গেছে, কালকে 1 তারিখ হবে।
আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলে দিয়েছেন, আই সাহাবায়ে ইকরাম, আই আমার উম্মত, তোমরা শাবান মাসের চাঁদ বেশি বেশি তালাশ করো।
আল্লাহ রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলে দিয়েছেন, আই সাহাবায়ে কেরাম, আই আমার উম্মত, তোমরা শাবান মাসের চাঁদ বেশি বেশি তালাশ করো, শাবান মাসের চাঁদ উঠছে কিনা সেটা দেখো।
শাবান মাসের চাঁদ উঠছে কিনা সেটা দেখো। কেন? শাবান মাসের চাঁদের হিসাব থাকলে তোমাদের কাছে রমজানের হিসাব হয়ে যাবে।
কেন? শাবান মাসের চাঁদের হিসাব থাকলে তোমাদের কাছে রমজানের হিসাব হয়ে যাবে।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
রমজানের জন্য ফিটনেস আসার জন্য, রমজান শরীফের নিয়ামত পাওয়ার জন্য, রমজান শরীফের মধ্যে রোজা 30 রোজা রাখার জন্য, শরীর ফিট হওয়ার জন্য, স্বাস্থ্য ফিট হওয়ার জন্য আল্লাহ রসুল শাবান মাসের মধ্যে কমপক্ষে 20টি রোজা রাখতেন।
রমজানের জন্য ফিটনেস আসার জন্য, রমজান শরীফের নিয়ামত পাওয়ার জন্য, রমজান শরীফের মধ্যে রোজা 30 রোজা রাখার জন্য, শরীর ফিট হওয়ার জন্য, স্বাস্থ্য ফিট হওয়ার জন্য আল্লাহ রসুল শাবান মাসের মধ্যে কমপক্ষে 20টি রোজা রাখতেন।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
এই মাসের মধ্যে বিশেষত নিসফ মিন শাবান লাইলাতুল বারাত রয়েছে।
এই মাসের মধ্যে বিশেষত নিসফ মিন শাবান লাইলাতুল বারাত রয়েছে।
লাইলাতুল বারাত এমন একটি নিয়ামত, আমি যেই আয়াত খানা পড়েছি, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
লাইলাতুল বারাত এমন একটি নিয়ামত, আমি যেই আয়াত খানা পড়েছি, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা।
হামিম আল্লাহর হরফে মুকাদ্দাত, ওয়াল কিতাবিল মুবিন আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা দুখানের ওয়াল কিতাবিল মুবিন, এ সুস্পষ্ট কোরআনে কারীমের শপথ করে আল্লাহ বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি এই কোরআনে কারীম নাজিল করেছি মুবারক রাতের মধ্যে।
হামিম আল্লাহর হরফে মুকাদ্দাস, ওয়াল কিতাবিল মুবিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা দুখানের ওয়াল কিতাবিল মুবিন, এ সুস্পষ্ট কোরআনে কারীমের শপথ করে আল্লাহ বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি এই কোরআনে কারীম নাযিল করেছি মুবারক রাতের মধ্যে।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
লাইলাতুম মুবারাকা কোনটা?
লাইলাতুল মুবারাকা কোনটা?
হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস
হযরত আব্দুল্লাহ বিন আব্বাস
রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাইলাতুম মুবারাকা হচ্ছে শবে বরাতের রাত।
রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, লাইলাতুল মুবারাকা হচ্ছে শবে বরাতের রাত।
নিসফ মিন শাবান, শাবানের 14তম দিনগত 15তম রাতকে লাইলাতুল মুবারাকা বলে।
নিসফ মিন শাবান, শাবানের 15তম দিন গত 15তম রাতকে লাইলাতুল মুবারাকা বলে।
এই রাত হচ্ছে লাইলাতুল বরাতের রাতের মধ্যে আল্লাহ কোরআনে করিম অবতীর্ণ করেছেন।
এই রাত হচ্ছে লাইলাতুল বরাতের রাতের মধ্যে আল্লাহ কোরআনে কারীম অবতীর্ণ করেছেন।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
এই কোরআনে করিম নাজিল হওয়ার কারণে, কোরআনে করিম নাজিল হওয়ার কারণে এই মাসটা দামি হয়ে গিয়েছেন।
এই কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে, কোরআনে কারীম নাজিল হওয়ার কারণে এই মাসটা দামি হয়ে গিয়েছে।
লাইলাতুল বরাত এটা দামি হয়ে গিয়েছে ওই রাতের মধ্যে কোরআনে করিম।
লাইলাতুল বরাত এটা দামি হয়ে গিয়েছে ওই রাতের মধ্যে কোরআনে কারীম।
আমরা জানি
আমরা জানি
মাহে রমজানুল মুবারকের 26 তারিখ দিন গত 27তম রাতের মধ্যে লাইলাতুল কদরের মধ্যে কোরআনে করিম নাজিল হয়েছেন।
মাহে রমজানুল মুবারকের 26 তারিখ দিন গত 27তম রাতের মধ্যে লাইলাতুল কদরের মধ্যে কোরআনে কারীম নাজিল হয়েছে।
মুফাসসিরিন ইকরাম বলতেছেন যে লাইলাতুল মুবারকার মধ্যে নাজিল হয়েছে, শাবানের 15 তারিখ কোরআনে করিম নাজিল হয়েছে, আবার লাইলাতুল কদরের মধ্যেও নাজিল হয়েছে।
মুফাসসিরিন কিরাম বলতেছেন যে লাইলাতুল মুবারাকার মধ্যে নাজিল হয়েছে, শাবানের 15 তারিখ কোরআনে কারীম নাজিল হয়েছে, আবার লাইলাতুল কদরের মধ্যে নাজিল হয়েছে।
তাহলে একটা আরেকটার সাথে সাংঘর্ষিক হয়ে গিয়েছে।
তাহলে একটা আরেকটার সাথে সাংঘর্ষিক হয়ে গিয়েছে।
মুফাসসিরিন ইকরাম এটার তদবিক দিয়েছে যে লাইলাতুল মুবারকা শাবানের 14তম রাত, 14তম দিনগত 15তম রাত লাইলাতুল বরাতের মধ্যে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানের মধ্যে আল্লাহ পবিত্র কোরআন করিম সম্পূর্ণ কোরআন করিম নাজিল করে দিয়েছেন।
মুফাসসিরিন কিরাম এটার তদবিক দিয়েছে যে লাইলাতুল মুবারাকা শাবানের 15তম রাত, 14তম দিন গত 15তম রাত লাইলাতুল বরাতের মধ্যে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানের মধ্যে আল্লাহ পবিত্র কোরআন কারীম সম্পূর্ণ কোরআন কারীম নাজিল করে দিয়েছেন।
উচ্চ আওয়াজে বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
আর লাইলাতুল কদরের মধ্যে প্রথম আসমান থেকে যখন যতটুকু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে নাজিল করার দরকার, এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, পাঁচ আয়াত, সাত আয়াত, এক সূরা, দুই সূরা, এইভাবে যখন যতটুকু নাজিল করার প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন যখন যতটুকু নাজিল করার প্রয়োজন ততটুকু কোরআনে কারীম প্রথম আসমান থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিনার মধ্যে যেই দিন প্রথমে নাজিল করেছেন সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত।
আর লাইলাতুল মধ্যে প্রথম আসমান থেকে যখন যতটুকু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাযিল করার দরকার, এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত, পাঁচ আয়াত, সাত আয়াত, এক সূরা, দুই সূরা, এভাবে যখন যতটুকু নাযিল করার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন যখন যতটুকু নাযিল করার প্রয়োজন ততটুকু কোরআন কারীম প্রথম আসমান থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে যেই দিন প্রথমে নাযিল করেছেন সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
সেটা কোরআনে কারীমের সাথে মুআজ্জাজ সামিন ইকরাম, কোরআনে কারীমের সাথে লেগে গেলে দামি হয়ে যায়।
সেটা কোরআন কারীমের সাথে মুআজ্জাজ সামিঈন ইকরাম, কোরআন কারীমের সাথে লেগে গেলে দামি হয়ে যায়।
কোরআনে কারীমের সাথে যেই মাস লেগে যায় সেই মাস দামি হয়ে যায়, ঠিক কি না?
কোরআন কারীমের সাথে যেই মাস লেগে যায় সে মাস দামি হয়ে যায়, ঠিক কি না?
কোরআনে কারীমের সাথে লেগে গিয়েছেন লাইলাতুল বরাত।
কোরআন কারীমের সাথে লেগে গিয়েছেন লাইলাতুল বরাত।
শুধু লাইলাতুল বরাত সেই মাসটা, সেই রাতটা না, সেই রাতটা তো দামি দামি হয়ে গিয়েছে।
লাইলাতুল বরাত সেই মাসটা না, সেই রাতটা না, সেই রাতটা তো দামি দামি হয়ে গিয়েছে।
বরাতের রাত আমরা সারা রাত ইবাদত করি, 365 দিনের যেই রাত লাইলাতুল বরাতের একই রাত, কিন্তু এই রাতের এত মহিমা কেন?
বরাতের রাত আমরা সারা রাত ইবাদত করি, 365 দিনের যেই রাত লাইলাতুল বরাতের একই রাত, কিন্তু এই রাতের এত মহিমা কেন?
এই রাতের মধ্যে এত নিয়ামত, এত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন জমিন নাজিল করেন কেন?
এই রাতের মধ্যে এত নিয়ামত, এত ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন জমিনে নাযিল করেন কেন?
এই রাতের মধ্যে এত নিয়ামত পাওয়া যায় কেন?
এই রাতের মধ্যে এত নিয়ামত পাওয়া যায় কেন?
কারণ ওই রাত কোরআনের সাথে লেগে গিয়েছেন।
কারণ ওই রাত কোরআনের সাথে লেগে গিয়েছেন।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
লাইলাতুল কদর এত নিয়ামত, অন্যান্য রাতের মতো একটা রাত, মাহে রমজানুল মুবারকের 30 রাতের মধ্যে একটা রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত, সেটাও রাত।
লাইলাতুল কদর এত নিয়ামত, অন্যান্য রাতের মতো একটা রাত মাহে রমজানুল মুবারকের 30 রাতের একটা রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত, সেটাও রাত।
কিন্তু এই রাতের মহিমা হাজার রাতের চেয়ে, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কেন হয়েছে?
কিন্তু এই রাতের মহিমা হাজার রাতের চেয়ে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ কেন হয়েছে?
এই রাত কোরআনের করিমের সাথে, আল্লাহর কালামুল্লাহর সাথে লেগে গিয়েছে বিদায় এই রাত দামি হয়ে গিয়েছে।
এই রাত কোরআনের কারীমের সাথে আল্লাহর কালামুল্লাহর সাথে লেগে গিয়েছে বিধায় এই রাত দামি হয়ে গিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই রাতের কোরআনের সাথে যেটা লেগে যায় সেটা দামি হয়ে যায়।
এই রাতের কোরআনের সাথে যেটা লেগে যায় সেটা দামি হয়ে যায়।
অবাজি, ঠিক কিনা?
বাজি, ঠিক কিনা?
কোরআনে করিমুল্লাহ আরা বৃষ্টিকে জুলজান হই, যেগুলো আরা বৃষ্টি আদিয়ে হর কতকিন বেড়া দিয়ে কোরআনে করিমুর জুলজান কোরআন করিম বাঁধি লাগে।
কোরআনে কারীমুল্লাহ আরা বৃষ্টিকে জুলজান হই, যেগুলো আরা বৃষ্টি আদিয়ে রে হর কতদিন বেলা দিয়ে কোরআনে কারীমুর জুলজান কোরআন করিম বাঁধি লাগে।
যখন কোরআন করিম ফরি পেল্লাই আরা লই লই এরে যদি জুলজানি এক পাশে রাখি, ইবে যদি নিচে পড়ে যায় আবার আরা হরিয়ে নরে সালাম করি।
যখন কোরআন কারীম পরিবাল্লাই আরা লইয়ারে যদি জুলজানি এক পাশে রাখি, যদি নিচে পড়ে যায় আবার আরো হরিয়ে নরে সালাম করি।
অথচ 500 টিয়া গছ, 500 টিয়া গছ হরিয়ে নরে সালাম নকরি।
অথচ 500 টাকা গছ, 500 টাকা গছ হরিয়ে সালাম নকরি।
এই বৃষ্টিকে গছ হরিয়ে সালাম খেলে করে দি, ইয়েন বৃষ্টিকে হর হইল, ইয়েন দুনিয়াবি হর যাতে দোয়ারত আসিল, ইয়েন দুনিয়াবি হর আসিল, যার কোরআন করিম লাগে গিয়ে ইয়েন হাজার হাজার এক গছ হর হাজার টাকা দিয়ে কিনলি যে দাম হয় তার তোর কোটি গুণ বেশি আফজল হয়ে গিয়ে।
এই বৃষ্টিকে গছ হরিয়ে সালাম কিলে করে দি। ইয়েন বৃষ্টিকে হর হইল, ইয়েন দুনিয়াবি হর যাতে দোয়ার আসিল, দুনিয়াবি হর আসিল, যার কোরআন লাগে গিয়ে ইয়েন হাজার হাজার এক গছ হর হাজার টাকা দিয়ে কিনলি যে দাম হয় তার তো বেশি আফজল হয়ে গিয়ে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
দুনিয়ার কাঠ যদি মদার গাছের খাট দিয়ে যদি আর রিয়াল বানাই, মদার গাছের হাত দিয়ে যদি আর রিয়াল বানাই, এই রিয়াল এনুরে দামি গাছ, দামি গাছ যদি ড্রয়িং রুমত থাকে, ইয়েনরে আঁরা সালাম ন গরি।
দুনিয়ার কাঠ যদি মদার গাছের খাট দিয়ে যদি আর রিয়াল বানাই, মদার গাছের খাট দিয়ে যদি আর রিয়াল বানাই, এই দামি গাছ যদি ড্রয়িং রুমত থাকে, আর সালাম নগরী কোরআন বাজি গিয়ে 50 টিকি 60 টিকি 70 টিকি রিয়ালিয়ান হলো কোরআন বাজি গিয়ে আর রিয়ালিয়ান পড়ে গেলে মাথা লই চুমদি মুকুল লাগায় সালাম করে কিনলে ইয়ে যদিও বা ইয়ে 20 টিকি একটা রিয়াল, 50 টিকি একটা রিয়াল কোরআন করিম লাগি ইয়ে আর 50 টিকে নাই, কোটি কোটি দামি হয়ে গিয়ে।
যেত্তে কোরআনে করিম বাজি গেইয়ে, 50 টিক্কি, 60 টিক্কি, 70 টিক্কি রিয়াল ইয়েন লই যেত্তে কোরআন বাজি গেইয়ে, আঁরা রিয়াল ইয়েন ফরি যাগেলে ইয়েনের মাথা লই চুম দি, মুকুল লাগাই, ইয়েন সালাম গরি। কিল্লে ইয়েন যদিও বা ইয়েন 20 টিক্কা এক্কান রিয়াল, 50 টিক্কা এক্কান রিয়াল, যেত্তে কোরআন করিম লাগি, ইয়েন আর 50 টিক্কা নাই, ইয়েন কোটি কোটি দামি হয়ে গিয়ে। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিইন কেরাম, এতাল্লাই কোরআনে করিম, কোরআনে করিম আল্লাহ যদি লাগি থাইতারি, আঁরা দামি, আঁরা দামি।
ইকরাম আল্লাহ কোরআন করিম যদি লাগি তারি আরা দামি, আরা দামি।
কোরআনে হাফেজ, কোরআনে করিমের হাফেজ যারা আছে, তারারে আঁরা ইজ্জত গরি।
কোরআনে হাফেজ, কোরআনে কারীমের হাফেজ যারা আছে তারা আরা ইজ্জত করি।
কিল্লে ইবার ভিতরে কোরআন লই দে।
কিলে এবার ভিতরে কোরআন লই দে।
কিয়ামতের আগে বিয়াগিন ধ্বংস হয়ে দিব, যারা কোরআন সিনার মধ্যে রয়েছে ওই সিনায় ধ্বংস হইতো না।
কিয়ামতের আগে বিয়াগিন ধ্বংস হয়ে দিব, যারা কোরআন সিনার মধ্যে রয়েছে ওই সিনাই ধ্বংস হইতো না।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
আর হাফেজ কারি শাইর আহলে সুন্নাহ হাফেজ রিয়াজউদ্দিন আল কাদরি কোরআন করিম সিনাত আছে, এই সিনায় জীবন ফুজতুনু, মাটি হনদিন ধরিতে তুনু, হন ফোকা মারত ধরিতে তুনু, মাটির নিচে যদি দাফন করে দি 100 বছর পরে বাইর করলে হয়তো সিনে তরু তাজা তাই দেব গই।
আর হাফেজ শায়ের আহলে সুন্নাহ হাফেজ রিয়াজউদ্দিন আল কাদরি কোরআন কারীম সিনাত আছে, এই সিনাই জীবন খুঁজতো মাটি হনদিন ধরে তাইতো, হন আমার ধরে তাইতো, মাটির নিচে যদি দাফন করে দি 100 বছর পরে বাইর করলে হয়তো তাজা তাই দেবে।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিঈন কেরাম, এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান রাখবো, কোরআনে করিমের সাথে লেগে যান।
মুআজ্জাজ সামিঈন কেরাম, এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান রাখবো, কোরআন কারীমের সাথে লেগে যান।
আপনাদের, আমিও একটা গোলামের মধ্যে রয়েছি, আপনাদের এলাকার আমাকে একটা আরও বাজে একখান কি গোলামের লাগা দিও না ওনারা।
আপনাদের আমিও একটা গোলামের মধ্যে রয়েছি, আপনাদের এলাকায় আমাকে একটা আরো বাজে একটা কি গোলামের লাগা দিও ওনারা দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসা হেফজখানা, মাদ্রাসা এবং হেফজখানার সাথে লাগা দিয়ে গত কয়েকদিন আগে অনুষ্ঠান হই হাফেজ বাইরে 5-6 জন হাফেজ সাহেব বাইরে এগুন মিল্লাত মাদ্রাসা ঠিক কিনা?
দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসা হেফজখানা, মাদ্রাসা এবং হেফজখানার সাথে লাগা দিয়ে গত কয়েকদিন আগে অনুষ্ঠান হই হাফেজ বাইরে 5-6 জন হাফেজ সাহেব বাইরে এগুন মিল্লাত মাযহাবের খেদমত করবে, ঠিক কি না? কোরআন লাগি গিয়ে দে, যদিও বা দুনিয়াবি দালান কোটা এন আর বহুত দালানত থাকি, বহুত দালানত থাকে, বহুত ঘর থাকে, ঘরে কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসা বেশম আছে, আছে কি না?
কোরআন লাগি গিয়ে দে, যদিও বা দুনিয়াবি দালান কোটা এন আরো বহুত দালানত থাকে, বহুত দালানত থাকে, বহুত ঘর থাকে, ঘরে কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, আছে কিনা?
কিনলে বেশম ওই ঘর তো কোরআন করিমের দরসর রাত দিন কোরআন করিম, তারা কোরআন করিম সাবজেক্ট হইল দেখ উগ্র এবার কোরআন করিম শুরু ফজরতুন আজ রাত পর্যন্ত সারা রাত দিন উগ্র কালামুল্লাহ শরীফ কোরআন করিম সারা দিন পড়তে থাকে।
কিনলে বেশম ওই ঘর তো কোরআন কারীমের দরস, রাত দিন কোরআন কারীম, তারা কোরআন কারীম সাবজেক্ট হইল দেখ এবার কোরআন কারীম ফজর তুন আজান রাত পর্যন্ত সারা রাত দিন শরীফ কোরআন কারীম সারা দিন পড়তে থাকে।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
এগুলোরে যদি কে ধরে রাখে, ওই 10 টিকা জিনিস হইলাম দিলে 10 টিকা হর, 10 টিকা খাট রিয়ালিয়েন যেতে কোরআনুল্লাহ বাজি গিয়ে ইয়েন দাবি গিয়ে হরি বে যাতে কোরআনুল্লাহ বাজি গিয়ে ইবে দাবি গিয়ে।
এগুলো যদি খেয়াল করে রাখে, ওই 10 টিকা জিনিস হইলাম দিলে 10 টিকা হর, 10 টিকা খাট রিয়ালিয়েন যাতে কোরআনুল্লাহ বাজি গিয়ে ইয়েন দামি হয়ে গিয়ে হরি বে যাতে কোরআনুল্লাহ বাজি গিয়ে ইবে দামি হয়ে গিয়ে।
এই লাইলাতুল বারাত, লাইলাতুল কদর এগিন তো অন্যান্য রাতের মতো রাত, কিন্তু এগিন এত দামি কেউ গিয়ে এগিন কোরআনুল্লাহ লাগি গিয়ে দে, কোরআন আসি দে কিনে লাগিয়ে দে, এগিন দামি হয়ে গিয়ে বলে সুবহানাল্লাহ।
এই লাইলাতুল বারাত, লাইলাতুল কদর এগিন তো অন্যান্য রাতের মতো রাত, এগিন এত দামি কেউ গিয়ে এগিন কোরআনুল্লাহ লাগি গিয়ে দে, কোরআন আসি দেখে লাগিয়ে দে, এগিন দামি হয়ে গিয়ে বলে সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপ কোরআনুল্লাহ মহব্বত যারা লাইব, কোরআনুল্লাহ যারা সংস্পর্শ থাইব, কোরআনের সহযোগিতা করিব, কাল কিয়ামতের ময়দানে কোরআনে তারা তোয়ায় তোয়ায় বাইর করে জান্নাতুল লই যাবে গই।
ঠিক তদ্রূপ কোরআনুল্লাহ মহব্বত যারা লাইব, কোরআনুল্লাহ যারা সংস্পর্শ পাইব, কোরআনের সহযোগিতা করিব, কিয়ামতের ময়দানে কোরআন তারা তোয়ায় তোয়ায় বাইর করে জান্নাত লই যাবে।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিঈন ইকরাম, এই আরা ওনারা দিউন দে, ওনারা সহযোগিতা গরম দে, ওনারা সহযোগিতায় ইয়া হাফেজ বাইরে দিল না।
এই আরা ওনারা দিন ওনারা সহযোগিতা গরম দেয়, ওনারা সহযোগিতায় হাফেজ বাইরে দিল না।
দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসাতুন হেফজহানাতুন হাফেজ এক বছর 4-5 মাস মতোর 6 জন হাফেজ বাইরে গিয়ে বলি আলহামদুলিল্লাহ।
দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসা তুন হেফজখানা তুন হাফেজ এক বছর 4-5 মাস মতো হাফেজ বাইরে গিয়ে বলি আলহামদুলিল্লাহ।
কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা তাইলে হাজার হাজার হাফেজ বাইরে না বাইরে তো এগুন দিন ধর্মর মিল্লাতুর খেদমত করিব, আলেম তৈরি হইব, আলেম বাইরিব, এগুন শরীয়ত তরিকত খেদমত করিব, মিল্লাত মাযহাবের খেদমত করিব, হেফজহানাতুর হাফেজ সাহেব বাইরিব, মসজিদ নামাজ পড়াইব, তারাবি পড়াইব, দিনুর খেদমত করিব।
কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা তাইলে বাইরে না বাইরে তো এগুন দিন ধর্ম মিল্লাত করিব, আলেম বাইরিব, শরীয়ত তরিকতে খেদমত করিব, মিল্লাত মাযহাবের খেদমত করিব, হাফেজ সাহেব বাইরিব, পড়াইব, তারাবি পড়াইব, দিনের খেদমত করিব।
অনে যে 10 টিয়া 20 টিয়া এক বেলা হানা হবাইউন, এক বেলা হানা হবাইউন দে, এই হানা হাইর ফুয়াইব ফজ্জি দে, ফুয়াইব আইয়ে তারাবি পড়াইব দে, কিয়ামত পর্যন্ত ফুয়াইব আরো বহুত ছাত্র বাইর করিব দে, কিয়ামত পর্যন্ত এই বেতন আর বহুত হাফেজ সাহেব বাইরিব।
অনেক যে এক বেলা হানা হবাইউন, এক বেলা হানা হবাইউন, এই হানা হাইরে ফুয়াইব বজ্জি দে, ফুয়াইব আইয়ে তারাবি পড়াইব দে, কিয়ামত পর্যন্ত ফুয়াইব আরো বহুত ছাত্র বাইর করিব দে, কিয়ামত পর্যন্ত বহুত হাফেজ সাহেব বাইরিব, বিয়াগুন যেদিন পড়িব অংশ ওই অনেক এক বেলা হানা হবাইউন দে, 10 টিয়া দিউন দে, একখানা মাথা তাত তুলে দিউন দে মাদ্রাসার ফুয়াগুন দে, অনর অ্যাকাউন্ট নাম অনর আমল নামার মধ্যে অনর অ্যাকাউন্টের মধ্যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন অনলাইনের মতো অনর অ্যাকাউন্টের মধ্যে পৌঁছাই দিব।
এগুন ব্যাগুন যেতিকিন ফরিব উগ্র অংশ ওই অনেক বেলা হানা হবাই দে, 10 টিয়া দিউন দে, একখানা মাথা তাঁত বুলে দিউন দে মাদ্রাসার ফুয়াগুন রে, অনর অ্যাকাউন্ট নামত অনর আমল নামার মধ্যে অনর অ্যাকাউন্টের মধ্যে উগ্র সোয়াব আল্লাহ রব্বুল আলামিন অনলাইনের মতো অনর অ্যাকাউন্টের মধ্যে পৌঁছাই দিব। উচ্চ বলি আলহামদুলিল্লাহ।
উচ্চ বলি আলহামদুলিল্লাহ।
এটা লাই আর এলান এলাকাবাসীর প্রতি সামনে মাহে রমজানুল মুবারক আইয়ে শাবানের আজ 1 তারিখ, মাস যাইতে যাইতে রমজানুল মুবারক আয় যাইব।
আর এলান এলাকাবাসীর প্রতি সামনে মাহে রমজান মুবারক আই শাবানের আজ 1 তারিখ, মাস চাইতে চাইতে রমজানুল মুবারক আই যাইব কি।
এলাকাবাসীর প্রতি গাজীপাড়া, ঘাটকুল, নিয়ারফুল এলাকাবাসীর ধনাঢ্য ব্যক্তি যারা আসন তারার প্রতি আর উদাত্ত আহ্বান তাইব, রমজানুল মধ্যে শাবানুল মধ্যে রমজানুল্লাহ ওনারা নদিবেন না, ওনারার উগ্র অংশ দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসাত হেফজহানাত মধ্যে এতেফানার মধ্যে অনর উগ্র অংশ দিয়ে আইবেন, অনরুগ্য অংশ দিবেন।
এলাকাবাসীর প্রতি গাজীপাড়া, ফুল, নিয়ারফুল এলাকাবাসীর ধনাঢ্য ব্যক্তি যারা আসন তারার প্রতি আরো উদাত্ত আহ্বান চাইব, রমজানের মধ্যে শাবানের মধ্যে রমজানুল্লাহ ওনারা নদিবেন না, ওনারা উগ্র অংশ দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসা হেফজখানার মধ্যে এতেখানার মধ্যে অনরুগ্য অংশ দিয়ে আইবেন, অনরুগ্য অংশ দিবেন।
অনেক দিন না পাইলে অনর পাশে অজ্ঞ মানুষ দিয়ে নাচ দিবেন হইবেন, অনে তো 10 বিকে দিতে লাগুন, অনর ডাকতে মাদ্রাসা একখান দিউন দে ওনারা, ইয়ের মধ্যে হাফেজ সাহেব বাইরে দিল না, ইয়ের গুলাম এগুন বাইরে দিনের খেদমত করিব দিল না, অনার যাই অজ্ঞ অংশ এড়ে দি ফেলন।
অনেক দিন না পাইলে অনর পাশে দিয়ে নাচ দিবেন হইবেন, অনেক তো 10 টাকা দিতে লাগবেন, অনর টাকাতে মাদ্রাসা একখান দিউন ওনারা, হাফেজ বাইরে দিল না, এরকম বাইরে দিনের খেদমত করিব দিল না, অনর অংশ এড়ে দি ফেলন।
উগ্র এক মুঠ চইল 10 টিয়া মাহে রমজান আইয়ের, মাহে রমজান মুবারক আইয়ের একখানা ইফতারি ওই মাদ্রাসা দিয়ে এসব, ঠিক কিনা?
এক মুঠ চইল 10 টিয়া মায়ের রমজান আইর, মাহের রমজান মুবারক আইর একখানা ইফতারি ওই মাদ্রাসা দিয়ে সব ঠিক কিনা?
ও কমে যাইব না, দিলে কমে যাইব না, দিলে কমে যাইব না, এগুলো তো জমা লাইব দে, আল্লাহ রসুলের মাদ্রাসা দিবেন দে, এখানে জমা লাইবেন দে, ঠিক কিনা?
কমে যাইব না, দিলে কমে যাইব না, দিলে কমে যাইব না, এই তো জমা লাইব দে, আল্লাহ রসুলের মাদ্রাসা দিবেন দে, জমা লাইবেন দে, ঠিক কিনা?
এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান।
এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান।
আর ব্যাকরণ হইব ইবের বোয়াই দি ইবের মাদ্রাসার হতা আনা হয়ে ফেলে।
আর বিয়া করে হইব বয় দি এবার মাদ্রাসার হতা আনা হয়ে ফেলে।
আর
আর
উজরক কলে সারা রাত উরুস শরীফের উপর সার গর্ব বক্তব্য লাইব, বিভিন্ন বিষয়ের মধ্যে বক্তব্য লাইব।
উজরত কলে সারা রাত উরুস শরীফের উপর সার গর্ব বক্তব্য লাইব, বিভিন্ন বিষয়ের মধ্যে বক্তব্য লাইব।
আর ওনারা গোলামি একখান দিউন দে, আই আর গানে কেনা কেনা হয়ে দি দে, ওনারা মাথা দিলে হিলাম দে।
আর ওনারা গোলাম একখান দিউন দে, আই আর গানে কেনা কেনা হয়ে দিতে ওনারা মাথা দিলে হিলাম দিলে।
এই মাদ্রাসা ইনুরে দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসা ইয়েনুরে হেফজখানারে ওনারা চাইবেন, ওনারার মাদ্রাসা ওনারা সহযোগিতা করছুন, সহযোগিতা করছুন বিদায় বোধ মাদ্রাসা তো 10 বছরে 15 বছর হাফ সাব বাই নয়, এক বছর 4-5 মাসের মতো 6 জন হাফেজ সাহেব বাইরে গিয়ে উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ।
এই মাদ্রাসা দারুল মুস্তাফা দাখিল মাদ্রাসা ইয়েনুরে ওনারা চাইবেন, ওনারা মাদ্রাসা ওনারা সহযোগিতা করছুন, সহযোগিতা করছুন বিদায় বোধ মাদ্রাসা 10 বছরে 15 বছর হাফেজ সাহেব বাইর নয়, এক বছর 4-5 মাসের মতো 6 জন হাফেজ সাহেব বাইরে গিয়ে উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ।
ওনারা সহযোগিতা করছুন দে বাইরে দে।
ওনারা সহযোগিতা করছুন দে বাইরে দেয়।
এই যদি সহযোগিতা ধারাবাহিক রাখুন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা ইয়েন জারি আর সারি তাইব, এই মাদ্রাসাতে আলেম বাইরেব, হাফেজ বাইরে এই দিন ধর্ম মিল্লাত মাদ্রাসার খেদমত করিব এবং কাল কিয়ামতের ময়দানত এই মাদ্রাসা ছাত্র অকল অনারারে লইয়েরে জান্নাতত যাইব গই।
এই যদি সহযোগিতা ধারাবাহিক রাখুন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা জ্ঞান জারি আর সারি তাইব, এই মাদ্রাসা আলেম বাইরেব, হাফেজ বাইরে হইব, এই দিন ধর্ম মাদ্রাসার খেদমত করিব এবং কাল কিয়ামতের ময়দানত এই মাদ্রাসা ছাত্র অনারারে লইয়েরে জান্নাত যাইব।
উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ।
উচ্চ আওয়াজ বলি।